আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবার জন্য সুখবর। আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার তিনটি ওডিআই ম্যাচের সিরিজের প্রথম ওডিআই ম্যাচটি আজ বাংলাদেশ সময় দুপুর তিনটায় অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার রানাসিংহে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়ামে। এই দুই দলের প্রেডিকশন নিয়ে যদি আপনাদের মাঝে হাজির হয়েছি, চলুন আমরা মূল প্রেডিকশনে চলে যাই এবং বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। বাংলাদেশ এবং হলো শ্রীলঙ্কা মোট ওডিআইতে মুখোমুখি হয়েছে হলো সাতান্নটি, এর মধ্যে হলো তেতাল্লিশটি ওডিআই ম্যাচ জয়লাভ করেছে শ্রীলঙ্কা দল এবং বিপরীতে বাংলাদেশ দল মাত্র বারোটি ম্যাচ জয়লাভ করেছে এবং দুই দলের মধ্যকার দুটি ওডিআই ম্যাচ পরিত্যক্ত হয়েছে। আর যদি বর্তমান আমরা হলো র্যাঙ্কিং হিসাব করি, সেক্ষেত্রে হলো শ্রীলঙ্কা ওডিআই র্যাঙ্কিং এ বর্তমান চার নম্বর অবস্থান করছে। আর বাংলাদেশের ক্রিকেটের অব অধপতনের কারণে তারা এখন শেষ দশ নম্বরের র্যাঙ্কিং এ অবস্থান করছে। বাংলাদেশের আজকে একটা ঘুরে দাঁড়ানো ম্যাচ, সাথে ওডিআই র্যাঙ্কিং এ উন্নতির জন্য আজকে এই সিরিজটা অবশ্যই বাংলাদেশকে জয়লাভ করতে হবে। আর আরো বিস্তারিত যদি খেয়াল করি, বাংলাদেশ এ পর্যন্ত যে সেরা ফরম্যাট ওডিআই ফরম্যাট, সেই ফরম্যাটে হলো নাস্তানাবুদ হচ্ছে রীতিমতো। মাত্র গত লাস্ট নয় ম্যাচের মধ্যে একটি মাত্র জয়লাভ আছে, আর বাকি সব ম্যাচে হেরেছে। বুঝতেই পারছেন যে বাংলাদেশের ক্রিকেটের বর্তমান কি অবস্থায় রয়েছে। আর যে রানাসিংহে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেই ম্যাচে যদি পিচ রিপোর্ট খেয়াল করি, এখানে যারা প্রথমে ব্যাটিং করবে সেক্ষেত্রে তাদের যদি ব্যাটিং করে হলো স্কোরটা হলো দুইশো সত্তর বা আশির মধ্যে রাখতে পারে, সেক্ষেত্রে তাদের জয়ের সম্ভাবনা থাকবে হলো আশি পার্সেন্ট। আর এবং যদি দুইশো চল্লিশ বা পঞ্চাশের ভিতরে থাকে, সেটা হলো পরে যারা ব্যাটিং করবে তাদের জন্য এই রানটা চেঞ্জ করা অনেক সহজ হবে, সেক্ষেত্রে হলো তারা জয়ের সম্ভাবনা থাকবে। তবে এই যদিও হোম কন্ডিশন শ্রীলঙ্কার এবং বাংলাদেশ হলো স্বাগতিক দেশ, আহ সফররত দেশ, সেক্ষেত্রে হলো বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে সুবিধাটা কম পাবে। যদিও হলো দুই দল হলো ইতিমধ্যে হলো দুটি টেস্ট ম্যাচ সিরিজ খেলেছে, সেই টেস্ট সিরিজে অবশ্য বাংলাদেশ হেরেছে। আহ প্রত্যাশা থাকবে সেরা ফরম্যাটে আবার ঘুরে দাঁড়ানো এবং দারুণ দলগতভাবে পারফরমেন্স করে শ্রীলঙ্কার বিপক্ষে হলো জয় লাভ করবে। তবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে হলো উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে, এটা নিশ্চিত। কারণ দুই হাজার ষোলো দুই হাজার আঠারো সালে নিদাহাস ট্রফিতে থেকে তাদের সঙ্গে হলো বিতর্ক সমালোচনা আছে এবং লাস্ট যে দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ, সেখানে হলো এই শ্রীলঙ্কা এবং টাইম আউট ম্যাচের টাইম আউট নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। অবশ্যই একটি উপভোগ্য ম্যাচ হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।